দোস্ত কোনো দান্দা দান্দা নাই।
হ্যাঁ দোস্ত, ধান্দা এটা আছে, পশ্চিম পাড়া সালমান আছে না, ওই শালা তো হার কিপটে। যা আজকে ওখান থেকে ধান্দাটা করমু।
ঠিক আছে তাই করে নেবো, তাছাড়া উপায় নাই।
চল। হ্যাঁ
টাকা রাখতে হবে, টাকা লাগবে, টাকা।
হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে টাকা তুলমু।
হ্যাঁ টাকা দিয়ে টাকা তুলবো।
হ্যাঁ চলো।
ঠিক আছে চলো। একটা টাকা দান করিলে হাজার টাকা ছোঁয়া পাওয়া যায়। কে গো কাবড়ার ভিক্ষা দেন গো, কে গো আল্লাহ গো, কত দিন ধরে খাই না। একটা টাকা দান করিলে ও বাবা গো, একটা টাকা দান করিলে হাজার টাকার ছোঁয়া পাওয়া যায়। আল্লাহ গো, সারাদিন ভিক্ষা করছি। দানকারীদের পিতা মাতা সুখে রাখো আল্লাহ গো। একটা টাকা দান করিলে হাজার ছোঁয়া পাওয়া যায়। আল্লাহ আল্লাহ গো, আল্লাহ আল্লাহ, সারাদিন ধরে ভিক্ষা করতেছি। আল্লাহ গো, কে গো আল্লাহ ভাই, দোয়া করবো আল্লাহ জানানোর ব্যবসা যেন উন্নতি হয়। জান আল্লাহ গো, আল্লাহ দোয়া করে দিছি। আহ 100 টাকা দিতে 100। কে গো আহ ভাই 2 টাকা দান করে দেন ভাই, দেন ভাই।
দোয়া করেন।
ও ভাই দোয়া করতে আমরা যেন বালা বিয়া করান ভাই।
সুন্দর
আর তো মধ্যে চারটার বোনাই ও ভাই, দোয়া করে দিছি আনেন না কে যান। কে কতটা দিন ধরে খাই না গো, জি যা পারেন তাই দেন গো।
খায় দোয়া করেন তাহলে হবো।
হ্যাঁ দোয়া করে আনে আল ব্যবসা দেন ভালো গো, কতটা দিন ধরে খাই না। আহ কত সুন্দর জিনিস দিয়ে গেছে গো। যার কাছ থেকে ধান্দা করবো ওরে আজকে পাইতাস কিনা, আজকে হই আজকে নিমু আল্লাহ বাসায় ধান্দা আজকে ভালো করে করুম। যার হতে ধান্দা করবো আজকে আয় না এখন আইতাছে আউক বয়ে হয়েছি এই ওইদের মধ্যে ধান্দা করবো নাকি বয়ে হয়েছে। আহিস আজকে আহিস, তুই বলে নিজেও খাস না, তোর কাছ থেকে আজকে টেয়া তুল আল্লাহ বাসার হে টেয়া আজকে নিমু। কি টেয়া কি টেয়া নিজেও খায় না, মানুষের খাবারও দেয় না। আজকে টেয়া খুলমু।
500 টাকা দিয়ে জুতা কিনছি, 6 মাস ধরে পাও দিতাছি। জুতার কালার মালার গেছে গা, পাও দেন যাবো না, ওইতে নষ্ট হয়ে যাবো গা। যাই ওই পাড়া যাই, ঘুরে আই গা।
হ্যাঁ আল্লাহ গো, কতদিন ধরে খাই না। ও ভাই, কতদিন ধরে খাই না, আমার গলা ভিক্ষা দিয়ে যান ভাই, আপনার খুশির সংবাদ হবো, আমার ভিক্ষা দিয়ে যান ভাই, 4 দিন ধরে খাই না ভাই।
আইন বাইত নে বাদ দেই গে।
ভাই আমার ভিক্ষা দিন বাজে খাই না আমি, এখন বাজে ভাত খেলে পেট নামে।
শালার পাগলা, নিজেই টিহা বাই করে বাজার করে খায় না, আমার টিহা শেষ হয়ে যাবো গা। না জীবনে তো কোনোদিন দানই করলাম না, এই যেহেতু কইতাছে আমার খুশির সংবাদ আছে, তাহের 20টা টিহাই দেই যাই।
ও ভাই দেন দেন কলা দেন।
এই যে ধরেন আমাকে দোয়া করে দিয়েন তাহলে।
হ ভাই, আল্লাহ রহমত দোয়া করে দিছি আপনারে, আল্লাহ এদেন আল্লাহ এই যে অর্ধেক পথ না গেতে আল্লাহ এদেন আল্লাহ বড় সুখের কথা শুনে আল্লাহ, আল্লাহ যেন বড় লোক বানা। যান ভাই, দোয়া করে দিছি, অর্ধেক কোনো না যেতে পাওয়া যাবেন খবর। হ্যালো দোস্ত, তুই এক কাজ কর, ওই শালা গেতাছে, 5000 টাকা রাস্তায় ফেলা রাখ, 5000 টাকা রাস্তায় ফেলা রাখ, শালা গেতাছে কিন্তু গেতাছে।
ওই এই রাস্তায় যেতেছে, ঠিক আছে ঠিক আছে, আমি রাস্তার মধ্যে টিয়া রাখতেছি। আচ্ছা
সবই মালিকের খেলা রে। আমি 10 কাত না আইতে ফকির বাবার জিরে 20 টাকা দান করছি, 5000 টিয়া পাইলাম। এই তো ঠিকই কইছে যে সামনে তো সুখবর আছে। 1 2 3 4 5। আল্লাহ রে, এই তো অনেক কিছু জানে। এরে যদি আমি 1 লাখ টিয়া দান করি তাহলে তো 1 কোটি টিয়া পামু। না যাই, আজকে দরকার বলে সব টিয়াই নিমু। হ্যাঁ তাড়াতাড়ি যাই। হ্যাঁ বাবা বহেন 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 বাবা বহেন, আনা তো আমার কথা আছে, বহেন বহেন।
হ্যাঁ ভালো গো।
হ্যাঁ আপনি কি দোয়া করে দিছেন?
হ্যাঁ
আমি 2 কাতো যাই নাই, আমি টিয়া পাইছি 5000। এটা সোমা খাই দি। আমি লাগলে আন্নে রে সারা জীবন বয় বয় পালমো, আন্নে খালি আমাকে দোয়া করবেন। এই 5000 আহেন। হ্যাঁ আমারটা টিয়া আরো আছে, ওই পাড়া গরু বেচা টিয়া, গরু বেচছিলাম, টিয়া দিল, টিয়া নিয়ে এলাম। আর না মানে খালি দোয়া করে দিবেন। এই নয় 1 লাখ আছে। হ্যাঁ
বাবা, আমরা আমার 1 লক্ষ দিলেন না, এই যে রাস্তা গেতে না গেতে 5 লক্ষ টাকার আপনার শুধু ক্ষয় পাবেন, টাকার কথা পাবেন।
হ্যাঁ
দোয়া করে দিলাম,
বেশ বেশি করে দোয়া করে দেন যাতে যাইতেই পাই আমি।
দোয়া করি যেন আপনি গেতেই পান।
আচ্ছা ঠিক আছে।
শুনেন, এটা পাইতে একটু দেরি হবো, কারণ হইতেছে 1 লক্ষ টাকা তো আপনি 5 লক্ষ যদি পাবার চান তাহলে একটু দেরি হবো।
হ্যাঁ
এটা আবার ভাববেন না যে টাকা পাবেন না, আল্লাহর কাছে সবই, আল্লাহর কাছে কোনো কিছু কম নাই। আল্লাহ তুমি এই বান্দারে সবই দিও আল্লাহ, আল্লাহ যে যে নিয়ে নিয়তে দান করছে আল্লাহ, আল্লাহ তুমি তাকে 6 গুণ বাড়াই দাও আল্লাহ, আল্লাহ
আর না আমার বুগা হেন বুগা হেন। হ্যাঁ
দোয়া করি।
হ্যাঁ তাহলে থাকেন না। হ্যাঁ আমার আবার টিয়ার খুঁজে সন্ধান বাইরে দিব।
দোস্ত কাম হয়ে গেছে কা। ওই যে মুর্শিদাবাদ পশ্চিম পাড়া ব্রিজ আছে না, ব্রিজ ওই পাই পর পাইছি আজকে।